বিছানা গোছানো কমপ্লিট। দেখো কত সুন্দর করে বিছানাটা গুছিয়েছে। বিছানা গোছানো থাকলে কত ভালো লাগে।
ওই ঘরে বিছানাটা গুছিয়ে আসলাম, বাবা দেরি করে উঠেছিল তো, তো মা গুছিতে পারেনি, মা স্নান করে ঠাকুর ঘরে গেছিলো, তো ওই ঘরে বিছানাটা গুছিয়ে এই ঘরে বিছানা দিদিও দেরি করে আজকে উঠেছে, কন্যার তো ঘুমই হয়নি কালকে, তাই তোমাদের আশীর্বাদে একটু ঘুম হয়েছিল, তাই আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছিল।
আচ্ছা,
তো বাজারে কত কিছু লাগে, মানে একদিন দুদিন, হ্যাঁ বাজারে না গেলে অনেক কিছু লাগে, এই সবজি, মুদিখানার বাজার অনেক কিছুই।
সেগুলোই বসে বসে বোন ভাবছে। হ্যাঁ, খাওয়া দাওয়া কি করব?
তাই কালকে তো গিয়ে তো সোয়াবিন টোয়াবিন নিয়ে এলাম, ওগুলো আজকে রান্না করবে।
কি করব বোন ওগুলোই বসে বসে ভাবছে। তো বোনকে বলি ভাবিস না বোন, ঠিক কোনো মতো চলে যাবে।
বন্ধুরা শুভ সকাল, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি আছি। আজকে হচ্ছে কি বার বলো তো? শনিবার, আর এখন বাজে 9:53। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ফ্রেশ হওয়া হয়ে গেছে, বোনের কাছেও দেখলে। আর এদিকে মা আমাকে খাবার দিয়েছে, এই যে বোনকেও দিয়েছে আমাকেও দিয়েছে। তো এখন এই যে ব্রেকফাস্ট করে নিব, এই যে এই কৌটোটার উপরে দিয়েছে, তাহলে আমার হচ্ছে মানে খেতে সুবিধা হয়। তো সেই জন্য খাওয়া দাওয়া করে তারপরে রান্না বান্না বসানো হবে। কালকে দেখলেই বোন সোয়াবিন এনেছে, সোয়াবিন ভীষণ গরম লাগছিল, ফ্যান চালানো হয়েছে, আর এটাও গরম আছে, তো সেই জন্যই। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর এটা খেয়ে তারপরে চা খাবো।
এদিকে মা রান্না বসিয়েছে, আলু সেদ্ধ করে টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করছে, করবে হচ্ছে সোয়াবিন। তো সোয়াবিনটা দেবে, তার আগে ভাবলো যে এগুলো একটু মানে কষিয়ে নেবে, আর টমেটো দিলে না দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো অল্প করেই করছে। আর এদিকে শাক ভাজা, বাড়ির ওপর থেকে শাক নিয়েছিল, পাট শাক, তো সেই শাক ভাজা করছে। আর এদিকে বোন হচ্ছে সজনে ডাঁটা ছিল, ওই যে তোমাদের এর আগেও দেখিয়েছিলাম, আবার বাড়ির উপরে এসেছিলো, সেখান থেকে একটু নিয়েছিল। সেই সজনে ডাঁটাগুলো বোন বানিয়ে দিচ্ছে, পটলটা বানিয়ে দিচ্ছে, থোর ছিল একটুখানি, মানে এগুলো সব কিছু মিলেমিশে রান্না বান্না করছে। ওইদিকে হচ্ছে এদিকে সোয়াবিনের তরকারি আর ডাঁটা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে।
এই যে বোন আর আমি বসে আছি, দেখো, আর জানালা খুলে দিয়েছে। তো এই যে বোন এখনই আমাকে একটু মাথার নিচে বালিশ দিয়ে একটু উঁচু করে তারপরে এই একটু করে দিল, যাতে আমার ভালো লাগে আর কি। কী করবো বলো, এইভাবেই দিন পার করতে হচ্ছে। তো বোন বাইরে রোদ্রু আছে অল্প, তো এখন হচ্ছে এখানে বসে থাকবি না একটু বারান্দায় যায়, বারান্দায় যাবি?
বারান্দায় প্রচণ্ড মশলা, এখন
ও বেশিরভাগ আমার সাথেই থাকে, আমার সাথে থাকে। দেখেছো কত গাড়ি ঘোড়া সারাদিন যায়। তো এইভাবে একটু কিছুক্ষণ থাকবো, মনে হচ্ছে কি কবে যে একটু গাড়িতে বসতে পারবো, সেটাই খুব ইচ্ছে করে জানো তো।
চচ্চড়ি করেছিল।
আর
এইদিকে দেখো বিকেলবেলাটা তোমাদের একটু ছাদের চারিদিকটা একটু ঘুরিয়ে দেখানোর জন্য ছাদে চলে আসা হয়েছে। আমি আসিনি, মা এসেছে। তো দেখো কত সুন্দর চারিদিকটা দেখতে লাগছে আর কি। আর এইদিকে চলো আমাদের গোলাপ ফুল গাছটা দেখায়। জানো তো আমাদের হলুদ যে গোলাপ ফুলটা আর কি, হলুদ গোলাপ ফুল গাছটা কিন্তু বেশ সুন্দরও হয়েছে, আর ফুলও দিচ্ছে বেশ সুন্দর সুন্দর। নিচের ফুলগুলো দেখো অনেকটা শুকিয়ে গেছে, আর এগুলো নষ্ট হয়ে গেছে। আর এই যে এখনও কয়েকটা ফুল কত সুন্দর ধরে আছে। একটা কথা কি বলতো, একটা গাছ লাগানোর পরে গাছ থেকে যখন সুন্দর সুন্দর ফুলটা উপহার পাওয়া যায়, তার মতো কিন্তু আনন্দ আর কিছুই নেই, তাই না? তো লাল গোলাপটা যদিও খুব যে একটা বেশি ফুল দিচ্ছে সেটা না, কিন্তু হলুদ গোলাপ ফুলটা কিন্তু বেশ ফুল দিচ্ছে, আর ফুলগুলো দেখলে মনটা ভরে যায়। আর চলো চলো, শুধু কি গোলাপ ফুলেরই সুনাম করব? না গো, গোলাপ ফুলের সুনাম করব না। এদিকে ক্যাপসিকাম গাছে তো একটা ক্যাপসিকাম ধরেছিল, তোমরা এর আগে দেখেছিলে, পেরে খাওয়া হয়েছে, কিন্তু তাতেও কিন্তু ক্যাপসিকাম গাছটা মানে বাকি নেই, আবার অনেক কয়েকটা ক্যাপসিকাম ধরেছি, এগুলো না আবার খাওয়া যাবে। তো ইচ্ছে আছে কয়েকটা সবজির গাছ লাগানোর, দেখা যাক। তো এইদিকে দেখো গাঁদা ফুলের বীজ বাবা ছড়িয়ে দিয়েছিল, গাঁদা ফুলও বেরিয়েছে গাছ আর কি। আর এদিকে যে লাল গোলাপের কড়ি মানে আছে, ফুল ফুটবে। তো এই গোলাপ ফুল গাছটা না অতটা সুন্দর হয়নি, তো যাই হোক তবু তো এইদিকে দেখো মা হচ্ছে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, সেই দুপুরেবেলা মানে মেলা হয়, আর ছাদে তো রোদ্রু থাকেই, তোমরা তো জানোই, তো বেশ শুকিয়ে যায়। শীতের দিনে একটু শুকোতে অসুবিধা হয়, কিন্তু এই গরমের দিনে জামা কাপড় শুকোতে একদম সময়ই লাগে না। তো জামা কাপড়গুলো মা একটা একটা করে সব তুলে নিয়ে নিচ্ছে আর কি, এগুলো রেখে দেবে, নিচে গিয়ে চেয়ারে রেখে দেবে, বোন যখন সময় পায় তখন এগুলো ভাঁজ করে রাখে। আর দেখো একটা সংসারে কিন্তু অনেক কাজ থাকে, সবাই মিলে কাজ করলে একজনের উপরে কিন্তু এতটা চাপ পড়ে না। যেমন এই যে মা একটু সারাদিন রেস্ট পায় না, হ্যাঁ বোন যদিও একটু হাতে হাতে করে, কিন্তু তবুও তো মায়ের কতটা কাজ করতে হয়। তো জামা কাপড় তোলা হয়ে গেল। তো এইদিকে দেখো কালী মন্দিরটাও বেশ এখান থেকে দেখা যায় কিন্তু। আর এই যে কয়েকটা গাছ এখনও মানে জল দেবে আর কি, তো সেই জন্য তো মা এদিকে দেখো জল দিয়ে এইভাবে দিয়ে দেয়, তাহলে গাছগুলো মানে খুব সুন্দর জল পায়। আর দেখো গরমের দিনে গাছে কিন্তু একটু জলটা বেশি দিতে হয়, কারণ গরমের দিনটা দেখবে একটুতেই মানে তার মধ্যে কি এখন তো আমাদের এদিকে একদম বৃষ্টিই নেই, মানে একদমই বৃষ্টি নেই, মেঘলা আকাশ যদিও হয় কিন্তু বৃষ্টি নেই। তো সেই জন্য মা ভালো করে একটু গাছগুলোনে জল দেয়। এই কয়দিন যে কথাটা বলতে চেয়েও আমি তোমাদের বলতে পারিনি, আজকে সেটা তোমাদেরকে বলবো, তোমরা শুনলেই বুঝতে পারবে। তোমরা দেখলেই কয়েকদিন আগেও আমি সেইভাবে ভিডিও দিতে পারিনি। আমার তো শরীর খারাপ আছেই, তার সঙ্গেও কিন্তু আর একটা কারণ আছে। বাবা তো চোখের অপারেশন মানে করা হয়েছে, সেটা তো তোমাদের বলেই দিয়েছি। তার সঙ্গেও কিন্তু একটা অসুবিধের মধ্যে আমি পড়েছি, মানে পড়ে গেছিলাম আর কি। তো তোমাদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে সেটা মানে কাটিয়ে উঠতে পেরেছি, সেটাও তোমাদেরকে বলছি। কারণ দেখো, মানুষের জীবনে কিন্তু অনেক সময় অনেক রকম মানে পরিস্থিতি আসে, কিন্তু হ্যাঁ, ভালো মানুষদের ক্ষেত্রে কিন্তু সেই পরিস্থিতিগুলো সামলে নেওয়ার অনেকটাই মানে সুবিধে থাকে, কিন্তু আমাদের মতো মানুষের অনেকটাই অসুবিধা। জল দিতে গিয়েছিল, আর সেই ফাঁকে বোন আমাকে দেখো কত সুন্দর করে চুল বেঁধে দিয়ে তারপরে বিনুনি করে দিয়েছে। এই যে দেখো, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না বিনুনি করাটা। আর বলছে বোন যে দিদিভাই সারাদিন শুয়েই আছিস, মানে শুয়েই আছিস, চুলগুলো একদম কেমন যেন একটা আর একটার সঙ্গে আটকে যাচ্ছে, মানে যাকে বলে কি বলবো, মানে বেশি ইয়ে হচ্ছে, চুলগুলো গিট বেঁধে যাচ্ছে। তো সেই জন্য বোন দেখো প্রতিদিনই আমাকে চুল বেঁধে দেয়, তো আজকে আবার মানে বিনুনিটা করে দিয়েছে। এই যে দেখো কত সুন্দর লাগছে, আর ভালোও লাগছে, গরমটাও কম লাগবে। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বন্ধুরা এই যে দেখো সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে টিফিন করতে বসে পড়েছি।
চা নিবা আরো?
মা, বাবা, আমি, বোন সবাই মিলে। এই যে মা আমাকে দেখো চা দিয়েও দিয়েছে, এই যে এটার উপর রেখে খাই তাহলে কি আমার নিতে সুবিধা হয়। আর এই যে এখানে দেখো চিড়ে আর একটু মুড়ি মিক্সড করে নিয়েছি, তো এটা দিয়ে সন্ধ্যাবেলা টিফিন করে নিচ্ছি। ওইদিকে বোন দেখো চা খাওয়া শুরু করে দিয়েছে, তো সবাই মিলে একটু খেয়ে নিই, সন্ধ্যাবেলা টিফিনটা করে নিই, কারণ সন্ধ্যাবেলা টিফিন না করলে ভালো লাগে না।
কালকে আমাদের এখানে না রামনবমীর পুজো আছে,
একটা পুজো আছে, আমি তো এবার যেতে পারবো না, প্রতি বছর আমি যাই, যেন কত সুন্দর করে ওরা প্যান্ডেলটা করে। গেলবার আমি ভিডিও করেছিলাম, কিন্তু এবছর তো আমি আর যেতে পারবো না। তো বোন তুই কি যাবি?
দেখি।
যদি যাস তাহলে ভালো হবে। সেটা হচ্ছে বাবার হঠাৎ করে মানে সোমবারের বিকেল থেকে খুব পেটের প্রবলেম হয়ে যায়। এমন প্রবলেম মানে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। সেই রাত্রি 11টার সময় একটা দাদা ওষুধ এনে দেয়, তবেই বাবা ওষুধটা খায়, কিন্তু তাতেও কিন্তু কোনো সমস্যার সমাধানটা হয়নি। সোমবার বিকেল থেকে মঙ্গলবার সারাটা দিন মানে লাস্টে বাবাকে ডক্টর দেখানো, মানে তারপরে ওষুধ কিনে আনে, ওষুধ খাওয়ানো, চোখের অপারেশন তো আছেই। তো তোমাদের এই যে দেখো বাবাকে আজকে দেখাচ্ছি, চোখে বাবা এখনও চশমা পরে আছে, আর তার সঙ্গে এক্সট্রা ডাক্তার দেখানো হয়েছে, সেটাও অনেক ওষুধ দিয়েছে। আবার আমারও অনেক ওষুধ খেতে হচ্ছে।
সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, গাড়িতে বসতে পারছি না। হ্যাঁ, ভগবানের আশীর্বাদে ওষুধটা খেয়ে একটু হলেও সেই সমস্যাটা হালকা কাটিয়ে উঠতে পেরেছি, কিন্তু আমি কিন্তু এখনও সেইভাবে সুস্থ হতে পারিনি। তো দেখো বাবা আমার, আমরা যেমন বাবার জন্য ভাবি না, বাবা মা সবসময় আমাদের জন্য সব সময় ভাবতেই থাকে। এই যে আমি এইভাবেই খাই, আমার খুব অসুবিধা হয়। তো মগের উপরে থালাটা নিয়ে আমি খেতাম, তো বাবা দেখছে আমার একটু অসুবিধেই হচ্ছে, কারণ সব সময় তো মা খাইয়ে দেবে, মায়েরও তো কাজ আছে তাই না। তবু মা আমাকে খাইয়ে দিতে চায়, কিন্তু আমি মাকে বলি মা আমি হাত দিয়েই খাবো। তো সেই জন্য বাবা এই যে কৌটোটা এনে দিল, এখন অনেকটাই ভালো হয়েছে। বাবা আবার বলছে এসে, মারে এখন তো খাওয়ার সুবিধে হচ্ছে তো? আমি বললাম হ্যাঁ বাবা এখন হচ্ছে। তো আমি খাওয়া দাওয়াটা করে নিয়ে রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি শুয়েও পড়েছি। এই সাইডে এটা নিয়েছি, এই সাইডে এটা নিয়েছি, আর পিঠে ওই যে আর একটা যা আছে ওটা নিয়েছি। তো এইভাবেই শুচ্ছি, এইভাবে না শুলে আমি শুয়েই থাকতে পারছি না। আর বোন এদিকে এই যে দেখো মশারি টাঙাচ্ছে, ওই কর্নারটা তো লাগানোই থাকে, এই কর্নারটা লাগালো, আর হচ্ছে তাহলেই হয়ে যাবে। আর বোন আজকে বলছে দিদি ভাই তুই কবে থেকে কবে গাড়িতে বসবি? আবার এদিকে মায়েরও ভালো লাগে না, আজকে মা বারবার করে বলছে একটু মুখে কিছু দাও, দিয়ে একটু একটা টিপ পরো, না হলে একদম ভালো লাগে না। তো মায়ের কথা রাখার জন্য আজকে একটু টিপ পরেছি আর কি, মা নাহলে মায়ের মন তো খারাপ লাগে। বাবারও ওইদিকে সারাদিন শুয়ে থাকি, সবারই তো না যে গাড়িতে বসে একটু নড়াচড়া করি সবারই ভালো লাগে, নিজেরও যেমন ভালো লাগে, বোনের বাবা মায়ের সবারই ভালো লাগে। আর জানো তো একভাবে শুয়ে থাকতে থাকতে বিছানার মধ্যে একটু নড়াচড়া করতে করতে এই জায়গাটায় একটু কেমন যেন হয়ে গেছে, জানো তো, মানে ছুলে গেছে আর কি, এরকম হয়েছে।
শুনে গেছে।
তো মানে খুবই কষ্ট গো, খুবই কষ্ট। মানে আমি সেভাবে মুখ ফুটে তোমাদেরকে মানে বলি না, কারণ দেখো নিজের কষ্টটা নিজেকে মানে সহ্য করতেই হবে। তো এটা অনেক দিন মানে হয় আর কি, তো সেই জন্য মন খারাপ অনেক হয়, অনেক সময় মানে চোখে জলও চলে আসে, কান্নাও করি। আবার অনেক সময় ভাবি কি যে নিজেকে শক্ত হতে হবে, নিজেকে কীভাবে তাড়াতাড়ি ঠিক হতে পারবো, কীভাবে কি করলে ভালো হবে। দেখো অনেক কিছুই তো মানে আছে, একটু ভালো খাবার, তারপরে সেভাবে মানে ইয়ে, কিন্তু আমাদের পক্ষে তো সব কিছু সম্ভব হয় না। যতটুকুনি পারি, যতটুকুনি আমাদের ক্ষমতায় আছে, যতটুকুনি আমরা পারি, তো ততটুকুনি করার চেষ্টা করি। একটা দিদিভাই বলেছো যে ডাক্তারকে মানে দেখিয়েছো? হ্যাঁ গো, ডাক্তারকে দেখিয়েছি। মানে আমার যে প্রবলেম না, সে প্রবলেমের কোনো ওষুধ নেই, ঠিক আছে। তো এটা অনেক দিন আমাকে সহ্য করতে হয়, তারপরে এখন জানি না কবে কমবে।
এটাই
এটাই হচ্ছে সঙ্গী, আর মানে এইভাবেই চলতে হয়। তাও এবার মানে এগুলো আনার জন্য অনেকটাই সুবিধা হয়েছে আমার শোয়াটা, না না আমার আরও কষ্ট হয় এরকম পিঠে কিংবা হাতে আরও অনেক জায়গায় এরকম মানে ছুলে যায়, খুব অসুবিধের মধ্যে পড়ি, জ্বলে যায়, মানে এত অসুবিধা হয় কি আর বলবো। তো এবার ওই হাতের জন্য না সকাল থেকে মানে কালকে রাত্রি গোটা রাত্রি হাতে এইভাবে জ্বালা করেছে। তো এগুলো নিয়েই আমাকে চলতে হবে জীবনে, কারণ জীবনে মানে এরকম হয়েছি দুঃখ ছিল না, কিন্তু একটু যদি মানে শরীরটা ভালো থাকতো তাহলে কতটা ভালো হতো সেটা তোমরা জানোই। প্রত্যেকটা বাবা মাই তার সন্তানের শরীর ভালো থাকলে, তাদের হাসি খুশি দেখলে প্রত্যেকটা বাবা মায়েরই কিন্তু ভালো লাগে। আর বোন যেভাবে আমাকে চুলটা আজকে বেঁধে দিয়েছে, চুল এক ফোঁটাও নড়াচড়া করেনি। বোন বলছে দিদি ভাই এইভাবে তোকে বেঁধে দিতে হবে, যেহেতু তুই এখন শুয়েই থাকছিস, মানে সারাটা দিন রাত আমার এই বিছানার উপরে, মানে আমারও ভীষণ খারাপ লাগছে, না পারছি একটু বারান্দায় যেতে, না পারছি একটু মানে ঘর থেকে বেরোতে, মানে যাকে বলে বন্দি।
আমি আজ কোনো এই গরমের মধ্যে স্নান নেই।
হ্যাঁ স্নান নেই, মানে কবে থেকে আমি স্নান করি না, আমার মানে চোখ মুখ ধুয়ে দেয়, চেঞ্জ করে দেয়, এরকম করেই চলতে হয়। মানে কি যে মানে কেমন যে লাগে আমি বলেও তোমাদেরকে বোঝাতে পারবো না যে আমার ভেতরে কেমন লাগে আর কি। তো যাই হোক, তোমাদের সাথে একটু কথা বলে না মনটা অনেকটা হালকা হয়, অনেকটা ভালো লাগে। এইভাবেই শুধু আমাদের দু বোনের পাশে থেকো, আর এইভাবে শুধু একটু তোমরা সাথে থেকো, আর কিছু চাই না তোমাদের কাছে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও।
আর আমাদের যদি ভালোবেসে থাকো প্লিজ একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো।
তো বন্ধুরা তোমরা হ্যাঁ শেয়ার করো।
জানো তো ভিডিওর উপরেই সব কিছু, যেহেতু বাবা এখন দোকান খুলতে পারছে না, আমাদের অসুবিধাটা তো তোমরা বুঝতেই পারছো।
না বুঝতেই পারছো বাবা দোকান খুলতে পারছে না, এই যে
সব কথা তো মুখে বললে বোঝা যায় না, তোমরা আমাদের পরিবার, কিন্তু তোমরা বুঝতে পারছো যে আমরা কতটা কষ্টের মধ্যে যাচ্ছি।
পরিবার কষ্টে আছি আর কি, দোকান খুলতে পারছে না। আজকে শাক দেখলে, তারপরে সজনে ডাঁটা এগুলো পাড়াতে ভ্যানে করে নিয়ে আসে, সেখান থেকে নিয়ে রান্না করেছিল। শুধু ভাত তো আর খাওয়া যায় না, আর মানে খুবই অসুবিধে লাগে আর কি। তো এই হচ্ছে কথা, তোমরা শুধু আমাদের সাথে থেকো, আর কিছুই চাই না।